আসসালামু আলাইকুম। আপনি কি হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা শরীরের জয়েন্টের অস্থিতে ভুগছেন? হয়তো আপনি ভাবছেন এটা শুধু বয়সের কারণে হচ্ছে, কিন্তু আপনি জানেন কি এই ব্যথার নাম হতে পারে আর্থ্রাইটিস, যা এখন বিশ্বজুড়ে সবচেয়ে সাধারণ দীর্ঘমেয়াদী ও ব্যাধিগুলোর একটি। আজকের ভিডিওতে জানবো আর্থ্রাইটিস বা বাত ব্যথা কেন হয়, এর লক্ষণগুলো কি কি এবং চিকিৎসা বিজ্ঞানের আলোকে কিভাবে এটি নিয়ন্ত্রণ ও কমানো সম্ভব। প্রথমত আমরা জেনে নিই যে আর্থ্রাইটিস কি এবং এটি কেন হয়। আর্থ্রাইটিস শব্দটি এসেছে গ্রিক শব্দ আর্থ্রো মানে জয়েন্ট এবং আইটিস মানে ইনফ্লামেশন বা প্রদাহ থেকে। অর্থাৎ আর্থ্রাইটিস মানে হলো জয়েন্টে বা সন্ধিস্থলে প্রদাহ বা ব্যথা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী বিশ্বে পঞ্চাশ কোটি মানুষ কোনো না কোনোভাবেই আর্থ্রাইটিসে ভুগছেন এবং এদের মধ্যে নারীরা তুলনামূলক সব থেকে বেশি আক্রান্ত। চিকিৎসা বিজ্ঞানে মূলত দুটি প্রধান ধরন রয়েছে। একটি হলো অস্টিও আর্থ্রাইটিস, বয়স বাড়লে হাড়ের প্রান্তের কার্টিলেজ ক্ষয় হয়ে যায়, ফলে ব্যথা হয়। এটি ডিজেনারেটিভ আর্থ্রাইটিস নামে পরিচিত। আর দ্বিতীয়ত হচ্ছে যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটি একটি অটো ইমিউন ডিজিজ, যেখানে শরীরের ইমিউন সিস্টেম নিজেই জয়েন্টে আক্রমণ করে, ফলে জয়েন্ট ফুলে যায়, ব্যথা হয়, এমনকি বিকৃতি পর্যন্ত ঘটতে পারে। আর্থ্রাইটিসের সাধারণ লক্ষণগুলো কি কি? চিকিৎসা বিজ্ঞানে দেখা গেছে আর্থ্রাইটিস ধীরে ধীরে শুরু হয় এবং সময়ের সঙ্গে লক্ষণগুলো তীব্র হতে পারে। আর্থ্রাইটিসের সাধারণ লক্ষণগুলো হলো সকালে ঘুম থেকে উঠলে হাঁটু বা আঙ্গুল শক্ত লাগা, জয়েন্ট ফুলে যাওয়া বা গরম ভাব হওয়া, নড়াচড়া করলে ব্যথা বা খটখট শব্দ হওয়া, দীর্ঘক্ষণ বসে থাকার ফলে উঠতে কষ্ট হওয়া, হাত পা দুর্বল লাগা, কিছু ক্ষেত্রে জ্বর বা ক্লান্তি অনুভব করা। মায়ো ক্লিনিক ইউএসএ এর তথ্য মতে যদি এই লক্ষণগুলো দুই সপ্তাহের বেশি স্থায়ী হয় তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আর্থ্রাইটিস কেন হয়? আর্থ্রাইটিসের পেছনে বেশ কয়েকটি কারণ একসাথে কাজ করে। প্রথমত এখানে বয়স ফ্যাক্টর রয়েছে। বয়স বাড়লে কার্টিলেজ ক্ষয় হয়ে থাকে, ফলে ব্যথা হয়। অতিরিক্ত ওজন, শরীরের ওজন যদি বেশি হয় হাঁটু ও কোমরের উপর চাপ তত বেশি বাড়ে। এখানে জেনেটিক কারণ রয়েছে। পরিবারে কারো আর্থ্রাইটিস থাকলে অন্যদেরও এ রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি সব থেকে বেশি বেড়ে যায়। ইমিউন সিস্টেমের ত্রুটি, রিউমাটয়েড আর্থ্রাইটিস শরীর নিজে নিজেই জয়েন্টে প্রদাহ সৃষ্টি করে। সংক্রমণ ও আঘাত, পুরনো ইনজুরি বা ব্যাকটেরিয়াল সংক্রমণ জয়েন্টে ক্ষতি করতে পারে। National Institute of Arthritis and Musculoskeletal and Skin Disease N I A M S জানিয়েছে যে হরমোনাল পরিবর্তন, ধূমপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও আর্থ্রাইটিসের ঝুঁকি বাড়ায়।
চিকিৎসায় ব্যথা কমানোর উপায়। চিকিৎসা বিজ্ঞানের আলোকে আর্থ্রাইটিসের এখন কার্যকর নিয়ন্ত্রণ সম্ভব, যদি শুরুতেই পদক্ষেপ নেওয়া যায়। কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে, যেমন নিয়মিত ব্যায়াম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হালকা ব্যায়াম বা হাঁটা বা যোগ ব্যায়াম জয়েন্টের গতিশীলতা ও ব্যথা কমায়। বিশেষ করে লো ইম্প্যাক্ট এক্সারসাইজ যেমন সাঁতার বা সাইক্লিং খুবই উপকারী। দ্বিতীয়ত, ওজন নিয়ন্ত্রণ। ওজন কমালে হাঁটু ও কোমরের উপর চাপ কমে, ফলে দ্রুত ব্যথা কমে যায়। গবেষণায় দেখা গেছে মাত্র পাঁচ কেজি ওজন কমলে হাঁটুর ব্যথা তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। গরম ও ঠান্ডা সেক। গরম সেক পেশি শিথিল করে আর ঠান্ডা সেক প্রদাহ কমায়। অবশ্যই আপনি গরম ও ঠান্ডা সেক ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ওষুধের চিকিৎসা। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এনএসএআইডি জাতীয় ব্যথানাশক বা অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ নেওয়া যেতে পারে। রিউমেটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ডিজিজ অফ মডিফাইং ড্রাগস যেমন মেথোট্রেক্সেট ব্যবহার করা হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। খাবারের পরিবর্তন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ যেমন সার্ডিন, টুনা মাছ, হলুদ, আদা, রসুন ও সবুজ শাকসবজি প্রদাহ কমাতে সাহায্য করে। অতিরিক্ত লবণ, চিনি, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ভিটামিন ও ক্যালসিয়াম। ভিটামিন ডি ও ক্যালসিয়াম হাড় মজবুত রাখতে সাহায্য করে, তাই প্রতিদিন রোদে কিছুক্ষণ হাঁটুন এবং দুধ, ডিম ও ছোট মাছ খান। কবে চিকিৎসকের কাছে যাবেন? যদি আপনার জয়েন্ট ফুলে যায় বা বিকৃত হতে শুরু করে, সকালে দীর্ঘক্ষণ শক্ত লাগে, পা ব্যথা বা ফোলা ধীরে ধীরে বাড়ে, তাহলে দেরি না করে একজন রিউমেটোলজিস্ট বা অর্থোপেডিক বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রয়োজনে রক্ত পরীক্ষা, সিবিসি, ইএসআর ও সিআরপি, এক্স রে, এমআরআই করে সঠিক কারণ নির্ণয় করা হয়। মনে রাখবেন, আর্থ্রাইটিস মানে জীবন থেমে থাকা নয়। সঠিক ব্যায়াম, নিয়ম এবং নিয়ন্ত্রিত ওজন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এই ব্যথা অনেকাংশে কমানো যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিয়মিত চিকিৎসকের পরামর্শ ও ধৈর্য ধরে চিকিৎসা চালিয়ে যাওয়া। আজ এই পর্যন্ত। যদি আপনি ভিডিওটি উপকারী মনে করেন, একটি লাইক দিন ও বন্ধু পরিবারকে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।